টাঙ্গাইল সদর উত্তরবঙ্গের প্রবেশদ্বার, ঐতিহাসিক ও সম্ভাবনাময় জনপদ, তবু যেন উন্নয়নের ছোঁয়া থেকে বহু দূরে পড়ে থাকা এক শহর। একসময় যে নগরীর মানুষ স্বপ্ন দেখত আলোয় ভরা দিনের, আজ সেই শহর জর্জরিত বেহাল সড়ক, অব্যবস্থাপনা, চাঁদাবাজি আর ভূমিদস্যুদের দৌরাত্ম্যে। প্রতিদিন চোখে পড়ে ভাঙাচোরা রাস্তা, জলাবদ্ধতার যন্ত্রণা আর যুব সমাজের হাতে মাদকের থলি। টাঙ্গাইল সদর যেন হারিয়েছে তার পুরনো গর্ব। এই শহরের নারীরাও আজ নিরাপত্তাহীনতার এক অনিশ্চিত বাস্তবতায় দিন কাটাচ্ছেন। ইভটিজিং কেবল তাদের চলার পথ কঠিন করে তুলছে না, কেড়ে নিচ্ছে আত্মবিশ্বাসও। প্রতিটি পরিবার ভয়ের ছায়ায় দিন পার করছে, যেন ভবিষ্যতের পথটাই অনিশ্চিত। বছরের পর বছর ধরে টাঙ্গাইলের মানুষ একজন প্রকৃত অভিভাবক খুঁজেছে, যিনি শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নের সাহস রাখবেন। এখন সেই প্রত্যাশার কেন্দ্রবিন্দুতে উচ্চারিত হচ্ছে এক নাম, আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু। ছাত্র রাজনীতি থেকে কেন্দ্রীয় রাজনীতির শীর্ষে পৌঁছানো তার পথ চলা কেবল একটি রাজনৈতিক উত্থান নয়, বরং এক সংগ্রামী জীবনের অনুপম উদাহরণ। ছিলেন বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, যুবদলের সভাপতি, বর্তমানে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক। আন্দোলনের উত্তাল দিনে, সংকটের সময়, রাজপথের গর্জনে তিনি সবসময় ছিলেন সামনের সারিতে, এক সাহসী কণ্ঠ, এক নির্ভীক উপস্থিতি। আজ যখন টাঙ্গাইল সদর নতুন নেতৃত্বের অপেক্ষায়, তখন টুকু নামটি মানুষের মুখে মুখে। এখনও তিনি আনুষ্ঠানিক প্রার্থী নন, তবু অলিগলি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। তার প্রতি মানুষের আস্থা যেন প্রতিদিন আরও গভীর হচ্ছে, কারণ রাজনীতি তার কাছে কখনো পদ পদবীর মোহ নয়, ছিল জনগণের পাশে দাঁড়ানোর শপথ। বিভিন্ন বক্তব্যে ও সামাজিক কার্যক্রমে তিনি যে স্বপ্ন দেখিয়েছেন সেটি হলো এক আধুনিক, পরিচ্ছন্ন ও মানবিক টাঙ্গাইল সদর, যেখানে থাকবে উন্নত রাস্তাঘাট, কার্যকর ট্রাফিক ব্যবস্থা, নারীদের জন্য নিরাপদ চলাচলের নিশ্চয়তা, বেকার যুবকদের প্রশিক্ষণ ও কর্মসংস্থান, ব্যবসায়ীদের জন্য সুরক্ষিত পরিবেশ, আধুনিক হাসপাতাল ও মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান। সর্বোপরি একটি মাদকমুক্ত, দখলমুক্ত ও দুর্নীতিমুক্ত শহর গড়াই তার প্রতিজ্ঞা। আজ প্রশ্ন জেগেছে, টাঙ্গাইল সদর কি আবারও অবহেলার প্রতীক হয়ে থাকবে, নাকি নতুন এক আশার সূর্যোদয় দেখবে? ইতিহাস কিন্তু সুযোগ বারবার দেয় না। সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। পরিবর্তনের জন্য প্রয়োজন নেতৃত্ব, আর সেই নেতৃত্বের নাম এখন টাঙ্গাইলের মানুষ উচ্চারণ করছে আস্থার সাথে, আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু। এক নাম, এক পরিচয়, বিশ্বাসের প্রতীক, আস্থার ঠিকানা। আলো জ্বলবে কি টাঙ্গাইল সদরে? উত্তরটা সময় দেবে, কিন্তু শহরের হৃদয়ে যেন নতুন আশার আলো দপদপ করছে। সেটি হয়তো ভবিষ্যতের আলোকবর্তিকা।